Good afternoon বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে একটা। এই এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন এই রেডি হয়েছি, যাব সোদপুরে shopping করতে। গোপুসোনার জন্য কিছু sweater কিনবো। তবে অনলাইন থেকে গোপুসোনার জন্য তিনটে sweater নিয়েছি, ওগুলোই তো এখন পরাচ্ছি, বেশ ভালো এসছে। তোমরা sweater গুলো এখন দেখে নাও, আমি ওপেনিং ভিডিও করেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি, তোমরা আগে দেখে নাও, তারপর কথা বলছি।
এই যে এখন পার্সেলটা ওপেন করছি, আর এই sweater গুলো আমি মিশো অ্যাপ থেকে নিয়েছি। দেখো এই sweater টা হোয়াইট আর অরেঞ্জ কম্বিনেশনে, পুরোটাই হোয়াইট আর নিচে একটু অরেঞ্জ দিয়ে করা আছে, আর বেশ ভালোই লাগছে। আর তার সাথে টুপিটা দেখো অরেঞ্জ কালারের, টুপিটা তো sweater এর সাথে একদম অ্যাটাচ করা আছে। এই sweater টা দেখো কালারটা খুব সুন্দর, পিঁয়াজি কালার, বেশ আনকমন কালারটা, বেশ ভালো লাগছে। আর ইয়েলো কালার কম্বিনেশনে করা আছে, আর টুপিটা তো ইয়েলো কালার। আর এই sweater টা দেখো কত সুন্দর, ইয়েলো কালার আর পিঙ্ক কালারের সাথে করা আছে, বেশ ভালো লাগছে। আর কি সুন্দর পুঁতি বসানো আছে sweater টাতে, আর টুপিটাও দেখো পুরো অন্য।
দেখলে এই sweater গুলো কি সুন্দর হয়েছে না, আর তার সাথে টুপিও আছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর আজকেও কতগুলো sweater কিনবো, আর অনেক কিছু কেনার আছে, ওই জন্যই যাচ্ছি সোদপুরে। আর তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, বিকাল করলাম না, কারণ সন্ধে হয়ে যাবে, তা যা ঠান্ডা পড়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। এখনই বেরাবো। তারপর ততক্ষণ রেডি হচ্ছিলো, তাই তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, ও রেডি হয়ে গেছে। এবার বেরাই, চলো পরে কথা হবে, তোমাদের সাথে বেরিয়ে দেখা হচ্ছে।
আমরা সোদপুরে চলে এসেছি, তারপর সেখানে এখন গাড়িটা রাখছে, তারপর আমরা সুপার মার্কেটের দিকে যাব। ওইদিকেই তো ঠাকুরের জামা কাপড়ের সব দোকান আছে। এই যে জামার দোকানে চলে এসেছি, আর এখানে দেখো কত sweater বিক্রি হচ্ছে, কি সুন্দর সুন্দর sweater গুলো। এখান থেকে গোপুসোনার জন্য দুটো sweater নিলাম। এই যে এই দুটো sweater, একটা তো ইয়েলো আর পিঙ্ক কম্বিনেশনে, আর একটা দেখো গ্রিন আর পার্পেল কম্বিনেশনে, খুব সুন্দর লাগছে কালার দুটো। তারপর এই দোকানে এলাম, এই দোকান থেকেও sweater নিয়েছি। আর সিংহাসনে পাতার জন্য একটা কাপড় নিলাম, দেখো ইয়েলো কালারের। তারপর দেখো এই দোকানটাতে এলাম, এই দোকান থেকেও গোপুসোনার জন্য একটা sweater নিলাম আর টুপি নিয়েছি, আর মা লক্ষ্মীর জন্য sweater পঞ্চু নিয়েছি। তারপর আর একটা দোকানেও গেছিলাম, ওখান থেকেও গোপুসোনার জন্য কিছু sweater নিয়েছি।
এখন আমরা এসেছি সোদপুরের স্টাইল বাজারে। এখানে একটা জ্যাকেট আমার খুব পছন্দ হয়েছিল, সবুজ রঙের। দেখো তাপস দেখছে কি সুন্দর জ্যাকেটটা, কিন্তু আমার সাইজের নেই বলে আর নিতে পারলাম না। আমরা ব্যারাকপুরে চলে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি। ব্যারাকপুর থেকেও কিছু টুকটাক কেনাকাটি করলাম। এখন এসেছি মিয়া অমরে। মিয়া অমর থেকে পনির টিক্কা মশালা রোল নিলাম, আর তারপরে নিলাম আমাদের দুজনেরই ফেভারিট রেড ভেলভেট।
আজকে কি কি শপিং করলাম এখন তোমাদের দেখাবো। এখন বাজে এগারোটা, বাড়িতে এসেছি তখন সাড়ে সাতটা, তারপর একটু রেস্ট নিলাম, শরীরটা ভালো লাগছিল না, ডিনারও হয়ে গেছে, এখন একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এবার তোমাদের দেখাবো, তারপরে ঘুমাবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। চলো আর কথা বলবো না, আগে তোমাদের দেখিয়ে দিই যে কি কি কিনলাম আজকে। দেখো প্রথমে দেখাই যে ঠাকুরের জিনিস কিছু কিনেছি। এরকম একটা কাপড় নিয়েছি সুতির, এটা ওই সিংহাসনের ভেতরে পাতবো বলে নিয়েছি। আর এই যে গোপু সোনার জন্য sweater নিয়েছি, এরকম একটা দেখো নিয়েছি, রেড আর হোয়াইট এর মধ্যে, হোয়াইট কম্বিনেশনে এই একটা নিয়েছি, আর এরম কালারের একটা নিয়েছি, আর একটা এরম। এই তিনটে sweater নিয়েছি। এর সাথে টুপি দেখো ম্যাচ তো হয়নি টুপি, এটা বেশ ম্যাচ করে নিতে পেরেছি টুপিটা। দেখো এটার সাথে এই টুপিটা, আর এই দুটো টুপি নিয়েছি, এই দুটোর সাথে যাই হোক পরিয়ে দেবো, কেন ম্যাচ হয়নি, কালার পেলাম না, সেম কালার পেলাম না টুপি, শুধু একটাই বেশ কালার পেলাম ওটা। আর একটা sweater নিয়েছি এই যে এই কালারের, তুতে কালারের সাথে হোয়াইট কালারের, বেশ ভালো লাগছে sweater টা, এই কালারটা খুব পছন্দ হয়েছে। আর টুপিটা দেখো অন্যরকম, এরকম একটা নিয়েছি, একদম একদম ম্যাচ হয়ে গেছে, দেখো একদম সেম। এই নিয়েছি একটা, মানে চারটে sweater নিয়েছি গোপুসোনার জন্যে, আর এটা একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি গোপুসোনার গায়ে দেওয়ার জন্যে ব্ল্যাঙ্কেটটা।
আর আর একটা দেখো এরকম ব্ল্যাঙ্কেট মতো নিয়েছি, এটা কার্তিক ঠাকুরের গায়ে জড়ানোর জন্য নিয়েছি। আর এবারে তো আমাদের কার্তিক ঠাকুরটা ছোট আনা হয়েছে, ওই জন্যে, নাহলে বড়, আগে তো বড় ছিল কার্তিক ঠাকুর, তার জন্য চাদর রয়েছে, কিন্তু ওটা তো আর এই ছোট ঠাকুরের গায়ে দেওয়া যাচ্ছে না, ওই জন্য একটা কেনা হয়েছে, এটা কিনলাম। আর এই যে এটা কিনেছি মা লক্ষ্মীর জন্যে, ঘাগরা আর উপরে যেমন থাকে, এই যে এরকম মা লক্ষ্মীর জন্য এটা নিলাম। আর এই যে আর একটা কাপড় নিয়েছি সিংহাসনের পাতার জন্য, ওটা অরেঞ্জ কালার ছিল আর এটা হচ্ছে ইয়েলো কালার। আর এই যে মা লক্ষ্মীর জন্য দুটো পঞ্চু নিয়েছি, বেশ সুন্দর লাগছে। এই কালারটা তো আমার খুব পছন্দ হয়েছে, গ্রিন কালারের মধ্যে পিঙ্ক কালার, দেখো কি সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে এই কম্বিনেশনটা। আর এটা একটা অরেঞ্জ আর গ্রিনের মধ্যে নিয়েছি, এটা তো আবার তাপসের পছন্দ হয়েছে তাই ও নিল। আমার তো এটা খুব ভালো লেগেছে। এই দুটো পঞ্চু নিলাম মা লক্ষ্মীর জন্যে। মা লক্ষ্মীর জন্য তিনটে নিলাম, দুটো পঞ্চু আর একটা ওই ঘাগরা মতো নিয়েছে, যেগুলো জামা এখন পরাই সবসময় ওই টাইপেরই ঘাগরা, মানে উলের ওগুলো, এটা নিলাম। আর গোপু সোনার জন্যে দুটো প্যান্ট নিয়েছিলাম, দুটো প্যান্ট আর একটা দেখো এরম জামা নিয়েছি সুতির, এটা গরমকালে পরানো যাবে, হাত কাটা, পছন্দ হলো বলে এখনই নিয়ে নিলাম, এখন তো আর পরাতে পারবো না, গরমকালে পরাবো। এই যে এরম নিয়েছি। আর এর পেছনে দেখো এই দেখো প্যান্ট আছে, প্যান্ট আর একটা জামা এরম। এই যে ঠাকুরের সব কেনাকাটি কমপ্লিট। আর কিনেছি কি কি দেখায় তোমাদের। দেখো আমি একটা এরম নাইটি নিয়েছি, থ্রি কোয়ার্টার হাতা নাইটিটা, আমি শীতকালে পরার জন্য। আর একটা নিয়েছিলাম অনেকদিন আগেই, ওটা যে ইয়েলো কালার, ওটা তো পরছি, ওটা তোমাদের দেখানোও হয়নি। ইয়েলো কালারে একটা নিয়েছি এর আমি থ্রি কোয়ার্টার, আজকে এটা নিলাম।
আর মোজা কিনেছি দুটো আমার জন্য, এই যে দুটো কালার, এই দুটো মোজা নিলাম। আর তাপসও নিয়েছে এরকম একটা অ্যাঙ্কেল লেন্থ, ওরটাও অ্যাঙ্কেল লেন্থ, আমার আমারটাও তাই। আর একটা বাউল নিয়েছি, দেখো বোলগুলো, বোরোসিলের বাউলগুলো নিয়েছি। এগুলো মাইক্রোওভেনে কিছু গরম করার জন্য নিয়েছি, বিশেষ করে বিরিয়ানি নিয়ে আসলে খুব অসুবিধা হয়, তখন গ্যাসেই করতে হয়। এখন তো মাইক্রোওভেনটা এই বাড়িতে নিয়ে এসেছি, তোমরা তো জানোই। আমি মাইক্রোওভেনে গরম করার জন্য দেখো এই বোলটা নিয়েছি, বেশ ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর বোরোসিলের তো ভালো কোম্পানির কিনতে হবে, যেহেতু মাইক্রোওভেন ইউজ করবো তো তাই ভালো কোম্পানির কেনাই ভালো, ওই জন্য বোরোসিলের নিলাম। তোমাদের সব দেখিয়ে দিলাম কি কি কিনেছি। চলার কথা বলবো না, প্রচন্ড ঘুম পাচ্ছে, এবার ঘুমাবো। ব্লগটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.